জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিরুল ইসলাম। আপনাদেরকে এই মুহূর্তে যে খবর নিয়ে এসেছি সেটি হচ্ছে যে দিল্লি যে নির্বাচনের আজকে ফলাফল চলছে সেই ফলাফল নিয়ে আলোচনা করব এবং সেই আলোচনার মূল পর্বে আমরা যে দুটি বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ আসাদুদ্দিন ওয়াইসির দল দুটি আসনে প্রার্থী দিয়েছিল। একটি হচ্ছে দুটি আসনে প্রার্থী দিয়েছিল, সেই দুটি আসনের আপডেট আপনাদের জানাবো। একটি হচ্ছে ওখলা বিধানসভা আর একটা হচ্ছে মোস্তাফাবাদ। এই মোস্তাফাবাদ দুটি আসনে A I M I M অর্থাৎ অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন আসাদুদ্দিন ওয়াইসির দল, এই দল মাত্র দুটি আসনে প্রার্থী দিয়েছিলেন। সেই দুটি আসনে মূলত ওয়াইসির মিম কটি ভোট পেয়েছে, কতটা তারা রয়েছে, কতটা এগিয়ে রয়েছে বা পিছিয়ে রয়েছে, বা সেই দুটি বিধানসভার এক্সাক্ট কি ফলাফল একেবারে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনা আপনাদের আপডেট দেব। এই মুহূর্তে আমরা যদি দেখি যে মোস্তাফাবাদ, সেই মোস্তাফাবাদ যে বিধানসভা রয়েছে সেই বিধানসভায় এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমি একেবারে সাড়ে বারোটার সময় আপডেটটা দিচ্ছি। সাড়ে বারোটার সময় যে আপডেট আমাদের কাছে এসেছে সেই আপডেট অনুযায়ী সেখানে বিজেপির ক্যান্ডিডেট মোহন সিং বিশাত তিনি বাহাত্তর হাজার ছশো ষাটটি ভোট পেয়ে তিনি এগিয়ে রয়েছেন এবং দ্বিতীয় স্থানে রয়েছেন আম আদমি পার্টির আদিল আহমেদ খান, তিনি উনতিরিশ হাজার ছশো সত্তরটি ভোট পেয়েছেন এবং কংগ্রেসের যিনি প্রার্থী আলী মাহান্দি তিনি পাঁচ হাজার তিনশো সত্তরটি ভোট পেয়েছেন। বিএসপির অশোক কুমার তিনি এক হাজার সাতটি ভোট পেয়েছেন। সেখানে এ I M I M এর যিনি ক্যান্ডিডেট মোহাম্মদ তাহির হোসেন তিনি ভোট পেয়েছেন ন হাজার একশো নব্বইটি। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই ছবি অনুযায়ী তৃতীয় স্থানে রয়েছে A I M I M, সেখানে মিমের ক্যান্ডিডেট মোহাম্মদ তাহির হোসেন তিনি তিন নম্বর রয়েছেন এবং এই মুহূর্তে এক নম্বর অর্থাৎ বিজেপি সবচেয়ে বেশি ভোট পেয়েছেন সেখানে মুস্তাফাবাদ সেই বিধানসভায়, সেখানে বাহাত্তর হাজার ছশো ষাটটি ভোট পেয়ে বিজেপি এগিয়ে রয়েছেন এবং সেখানে টোটাল এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি সে প্রায় একচল্লিশ হাজারের বেশি ভোটে লিড করেছে, এগিয়ে রয়েছে, লিডে রয়েছে বিজেপির প্রার্থী মোহন সিং বাসির। সেখানে আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেখানে এ I M I এর ক্যান্ডিডেট আসাদুদ্দিন ওয়াইসির দল মিমের ক্যান্ডিডেট সেখানে অনেক কম ভোটে এক সেখানে তিন নম্বরে জায়গায় পেয়ে মাত্র ন হাজার একশো নব্বইটি ভোট পেয়েছেন এখনো পর্যন্ত। অর্থাৎ আমরা যদি যে ছবি দেখতে পাচ্ছি যে প্রায় বিজেপির ক্যান্ডিডেটের থেকে একষট্টি হাজার ভোটে কম কম ভোটে, মানে একষট্টি হাজারেরও বেশি ভোটে বিজেপির ক্যান্ডিডেট এগিয়ে রয়েছে এবং সেখানে একষট্টি হাজার আরের বেশি ভোটে এআইএমআই এর ক্যান্ডিডেট মোহাম্মদ তাহির হোসেন তিনি পিছিয়ে রয়েছেন। এখানে কিন্তু seventy percent plus Muslim vote রয়েছে, তারপরেও কিন্তু মিমের ক্যান্ডিডেট পিছিয়ে রয়েছে, সেখানে বিজেপি এগিয়ে এবং আম আদমি পার্টি সেখানে দ্বিতীয় স্থানে, সেখানে উনত্রিশ হাজার ছশো সত্তরটি, অর্থাৎ সেখানে বিজেপি ক্যান্ডিডেট আপ ক্যান্ডিডেটের থেকেও কিন্তু প্রায় চল্লিশ একচল্লিশ হাজারের মতো ভোট বেশি ভোটে এগিয়ে রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখালাম সেখানে কিন্তু মিমের অবস্থা একেবারেই ভালো নয়। এবার আমরা যদি দেখি ওকলা বিধানসভা, ওকলা বিধানসভার যে ছবি আমরা আপনাদেরকে দেখাবো, সেই ওকলা বিধানসভায় এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সবচেয়ে বেশি ভোট পেয়েছেন আম আদমি পার্টির ইর আমানাতুল্লাহ খান, যিনি বিধায়ক ছিলেন, তিনি ভোট পেয়েছেন একত্রিশ হাজার সাতশো দশটি। আমানাতুল্লাহ খান একত্রিশ হাজার সাতশো দশ ভোট পেয়ে তিনি সবার শীর্ষে রয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন A I M I M এর প্রার্থী শেফাউর রহমান। শিফাউর রহমান তিনি ভোট পেয়েছেন আঠেরো হাজার একশো আশিটি, অর্থাৎ এই মুহূর্তে তেরো হাজারের মতো ভোটে এগিয়ে রয়েছে আম আদমি পার্টির আমানাতুল্লাহ খান। সেখানে বিজেপি ভোট পেয়েছে মাত্র ন হাজার আটশো চল্লিশটি এবং সেখানে Congress ভোট পেয়েছে, কংগ্রেসের আরিবা খান ভোট পেয়েছে ছ হাজার চারশো দশটি। সেখানে বিএসপি ভোট পেয়েছে মাত্র নব্বইটি, সিপিআই এর প্রার্থী ভোট পেয়েছে মাত্র চৌষট্টিটি এবং এসইউসিআই এর ভোট পেয়েছে ভোট পেয়েছে মাত্র ছিয়াশিটি। এবং আমরা যদি দেখতে পাচ্ছি সেখানে যে ছবি এআইএমআইএম এর ক্যান্ডিডেট শিফাউর রহমান তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন, তিনি আঠেরো হাজার একশো আশি ভোট পেয়েছেন এবং আমানাতুল্লাহ খান তিনি একত্রিশ হাজার সাতশো দশ ভোট পেয়ে তিনি এই মুহূর্তে প্রায় বারো হাজার ভোটে এগিয়ে রয়েছেন। আপনাদের পরবর্তী আপডেট আপনাদের দিতে থাকবো, তবে আপাতত এই আপডেট মিমের যেটা ছিল আপনাদের দেখালাম, পরবর্তী আপডেট নিয়ে আসছি আপনাদের কাছে। জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, রয়েছে আমি শাকিলুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা জানেন যে দিল্লি নির্বাচনের ফলাফল আজকে আলোচনা হচ্ছে। সেখানে এখনো পর্যন্ত যে ট্রেন্ড দেখা গিয়েছে সেখানে দিল্লির যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে সত্তরটি আসন রয়েছে এবং সেই সত্তরটি আসনে আমরা যেটা দেখেছিলাম যে গত বছর অর্থাৎ দু হাজার কুড়িতে, গত ইলেকশনে অর্থাৎ দু হাজার কুড়িতে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই বিধানসভা নির্বাচনে ব্যাপকভাবে সংখ্যাগরিষ্ঠ নিয়ে ক্ষমতায় এসেছিলেন আম আদমি পার্টি। আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে সেই সময় দু হাজার কুড়িতে বাষট্টিটি আসনে জয়লাভ করে ক্ষমতায় এসেছিলেন এবং বিজেপি সেখানে মাত্র আটটি আসনে জয়লাভ করেছিলেন। Congress তখনও শূন্য ছিল, এখনও একেবারে এবার এবারে যে রেজাল্টের ফলাফল সেখানেও Congress কিন্তু শূন্য। এখনো পর্যন্ত যে ট্রেন্ড চলছে সেখানে দেখা যাচ্ছে যে মোট সত্তরটি আসনের মধ্যে ছেচল্লিশটি আসনে একেবারে এগিয়ে রয়েছে বিজেপি। অন্যদিকে আম আদমি পার্টি সেখানে মাত্র চব্বিশটি আসনে এগিয়ে রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে বিজেপির কিন্তু দিল্লির মসনদ একেবারে অরবিন্দ কেজরিওয়ালকে কেজরিওয়ালের কাছ থেকে কেড়ে নিচ্ছে। অর্থাৎ ঝাড়ু দিয়ে কিন্তু বিজেপি দিল্লি সাফ করছে ঝাড়ুকেই, অর্থাৎ ঝাড়ুকেই কিন্তু সাফ করে দিচ্ছেন এবারে। অর্থাৎ আমরা দু হাজার কুড়িতে যেটা দেখেছিলাম ঝাড়ু দিয়ে পদ্ম সাফ হয়েছিল যেটা, এবার কিন্তু পদ্ম দিয়ে ঝাড়ু ছাপ হচ্ছে। অর্থাৎ এই দিল্লি একেবারে মসনদ হারাতে বসেছে অরবিন্দ কেজরিওয়াল। একেবারে শুধু সময়ের অপেক্ষায় এখনো পর্যন্ত যা ট্রেন্ড, ঘুরে দাঁড়ানোর খুব একটা আশা আর নেই। ফলে শেষের দিকে, গণনা শেষের দিকে, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন আলোচনা হতে পারে যে অরবিন্দ কেজরিওয়ালের এই যে পরাজয় কিসের ভিত্তিতে, বা বিজেপি যে এই যে জয় কিসের ভিত্তিতে বিজেপির জয়, অরবিন্দ কেজরিওয়ালের পরাজয়ের ক্ষেত্রে কি কি কারণ রয়েছে। কারণ এখনো পর্যন্ত গোটা ভারতবর্ষে যেখানে শিক্ষা পরিষেবায় সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে দিল্লি সরকার, অর্থাৎ দিল্লি সরকার শিক্ষা ব্যবস্থা খুব উন্নত করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে দিল্লিতে সবচেয়ে কম বাস ভাড়া এবং মহিলাদের জন্য বাস ভাড়া পুরো ফ্রি, পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ ফ্রি। তো এই যে দিল্লিতে বিদ্যুতেরও একটা অংশ ফ্রি দেওয়া হয়, এই যে পরিষেবা দেওয়ার পরেও কেন অরবিন্দ কেজরিওয়াল হারলো সেই প্রশ্ন কিন্তু উঠছে। যেখানে আমরা দেখেছি যে গত যে পৌরসভা নির্বাচন হয়েছে সেই পৌরসভা নির্বাচনে দিল্লির একেবারে বিজেপির কাছ থেকে সেই পৌরসভা ছিনিয়ে নিয়ে রীতিমতো অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি সেখানে দখল করে নিল। অথচ লোকসভা নির্বাচনে আমরা ঠিক ফল উল্টো দেখলাম যে লোকসভা নির্বাচনে দিল্লির সাতটি আসনে সাতটিতে বিজেপি জয়লাভ করেছে। অর্থাৎ সেই ট্রেন কিন্তু এবার বিধানসভা নির্বাচনেও ধরে রেখেছে। দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনেও কিন্তু একেবারে বিজেপি সেই চব্বিশ লোকসভার ট্রেন ধরে রেখে তারা কিন্তু জয়লাভ করেছে। আমরা দেখেছিলাম যে লোকসভা নির্বাচনের পর বিজেপির যে অনেকে মনে করেছিলেন মহারাষ্ট্র একেবারে হাতছাড়া হতে চলেছে, কিন্তু মহারাষ্ট্রে কোনোভাবেই বিজেপিকে একেবারে বিরোধীরা ইন্ডিয়া জোট ঠিকভাবে ঠিকভাবে ট্যাকেল দিতে পারেনি, তাহলে মহারাষ্ট্র কিন্তু দখল নিয়েছে। এবং হরিয়ানাতে Congress জিততে জিততে গিয়ে কিন্তু সেখানেও কিন্তু বিজেপি তাদের গড় ধরে রেখেছে। অর্থাৎ মহারাষ্ট্রে এবং হরিয়ানা সেখানেও জিতলো এবং অরবিন্দ কেজরিওয়ালের যে দিল্লি, সেই দিল্লি কিন্তু এবার হাত থেকে কেড়ে নিচ্ছে বিজেপি।
বিজেপির নেগেটিভ যত পয়েন্ট রয়েছে রাজনৈতিকভাবে, সেই নেগেটিভ পয়েন্টগুলো কাজে লাগাতে পারেনি বিরোধীরা বা অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে, বা যেহেতু দিল্লিতে সরকারে ছিল বিজেপি, আম আদমি পার্টি, ফলে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি গ্রেপ্তার হয়েছেন এবং আরও অন্যান্য মনীষ সিসোদিয়া, আরও অন্যান্য মন্ত্রীরা তারা গ্রেপ্তার হয়েছেন। ফলে বিজেপি এইটাকে গেম কাট করে কিন্তু তার জয়লাভ হয়েছে, দুর্নীতিকে হাতিয়ার করে জয়লাভ হয়েছে বলে মনে করছেন অনেকেই। ফলে সেই জয়ের দিকে এগিয়ে গেছে বিজেপি এবং সেই দুর্নীতির কারণে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল কিন্তু একেবারে তলানিতে পড়েছে, তার দল তলানিতে পড়েছে। তো যাই হোক, যে বিষয়টা দিয়ে আমি আপডেট আপনাদের দিতে চাইছিলাম সেটা আপনাদেরকে জানালাম এবং পুরো আপডেট আপনাদের দেবো। এই মুহূর্তে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, মনীষ সিসোদিয়া যিনি একজন মন্ত্রী, সেই মনীষ সিসোদিয়া যেখানে আমরা দেখতে পাচ্ছি তিনি এই মুহূর্তে পিছিয়ে রয়েছেন এবং সেখানে তার জায়গায় এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী তারভি তারভিন্দর সিং মারোয়ারি। এই আর তারপরে আম আদমি পার্টির হচ্ছে আপনার বিবি বিবি ত্যাগীর জায়গায় সেখানেও তিনি পিছিয়ে রয়েছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি অভয় ভার্মা তিনি কিন্তু এগিয়ে রয়েছেন এবং এই সিটটা এই মুহূর্তে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই সিটটা জিততে চলেছেন, একদম সবার আগেই হয়তো জিতবেন। আর লাস্ট রাউন্ড গণনা চলছে, সেখানে সেখানে কিন্তু এগিয়ে এগিয়ে চলেছেন বিজেপি। এবং আপনাদেরকে আরও কয়েকটা যদি ডিটেলস দেখায়, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল যেখান থেকে যে যেখান থেকে তিনি লড়ছেন সেই নিউ দিল্লি নিউ দিল্লি বিধানসভা যদি এক্ষুনি আমরা আপডেট দেখি, সেই নিউ দিল্লি বিধানসভায় সেখানে অরবিন্দ কেজরিওয়াল মাত্র ভোট পেয়েছেন আঠারো হাজার একশো, সেখানে এক হাজারের বেশি ভোটে এক হাজার দুশো সত্তরটি ভোটে এগিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী পারভেজ সাহিব সিং ভার্মা, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। সেখানে কংগ্রেস পেয়েছেন মাত্র তিন হাজার এগারোটি ভোট, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল তিনি কিন্তু পিছনে রয়েছেন, দিল্লির মুখ্যমন্ত্রী তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন এবং তার জায়গায় সেখানে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থী তিনি কিন্তু পারভেজ সিং ভার্মা তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। এবং খুব গুরুত্বপূর্ণ যদি কয়েকটা আপডেট আপনাদেরকে দিই, সেটা হচ্ছে যে আপনার বিবি ত্যাগীর কথা তো আপনাদেরকে বললাম। দুর্গেশ পাঠক যিনি খুব বড় একজন লিডার আম আদমি পার্টির, তিনি পিছিয়ে রয়েছেন এবং তার জায়গায় রয়েছেন উমাক বাজাজ বিজেপির প্রার্থী, তিনি সেখানে এগিয়ে রয়েছেন। এবং অরবিন্দ কেজরিওয়ালের কথা তো বললাম। এবং রাজেশ গুপ্তা, সেই রাজেশ গুপ্তা তিনিও কিন্তু বিজেপির তিনি পিছিয়ে রয়েছেন এবং পুনম শর্মা তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। রাজেশ গুপ্তা যিনি মন্ত্রী রয়েছেন তিনি পিছিয়ে এবং তার জায়গায় সেখানে পুনম শর্মা বিজেপির ক্যান্ডিডেট তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। এবং আমরা যদি দেখি কামাল বার্গি, একটা জায়গায় সেখানে চেঞ্জ হয়েছে, যেটা কামাল বার্গি তিনি এখানে পিছিয়ে রয়েছেন বিজেপির প্রার্থী। সেখানে আম আদমি আর ক্যান্ডিডেট মুসলিম ক্যান্ডিডেট ইমরান হোসেন তিনি কিন্তু এগিয়ে রয়েছেন এবং তিনি দু হাজার কুড়িতেও জিতেছিলেন, আবারও তিনি কিন্তু তিনি এগিয়ে রয়েছেন। এবং এই মুহূর্তে তিনি সবচেয়ে মানে যত এই আম আদমির ক্যান্ডিডেট রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি ভোটে এগিয়ে রয়েছেন ইমরান হোসেন। এবং সেখানে পূর্ণারদীপ সিং তিনিও এগিয়ে রয়েছেন, বিজেপির বিরোধী দলনেতা, সেখানে সেখানে তাকে পিছিয়ে রেখে পূর্ণাব পূর্ণাবদীপ সিং তিনি এগিয়ে রয়েছেন। অর্থাৎ সে এই জায়গায়গুলো কিন্তু বিজেপি বিজেপিকে পিছিয়ে এগিয়ে রয়েছেন। আমি আগে ভিআইপি ক্যান্ডিডেট যারা আছে তাদের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আরভিন্দর সিং লাভলি তিনি এগিয়ে রয়েছেন বিজেপির ক্যান্ডিডেট, গান্ধীনগরে তিনি এগিয়ে রয়েছেন। এবং জাংপুরা জংপুরাতে মনীষ সিসোদিয়া তিনি পিছিয়ে ছিলেন, তিনি এই মুহূর্তে এই মুহূর্তে এগিয়ে চলেছেন। মনীষ সিসোদিয়া জাংপুরাতে তিনি এই মুহূর্তে এগিয়ে রয়েছেন। এবং রাখি বিড়লা তিনি পিছিয়ে রয়েছেন, মাদিপুর থেকে তিনি পিছিয়ে রয়েছেন এবং সেখানে বিজেপির কৈলাস গাংঅল তিনি এগিয়ে রয়েছেন। এবং মঙ্গলপুরি থেকে রাকেশ যাদব তিনি পিছিয়ে রয়েছেন এবং রাজকুমার চৌহান তিনি বিজেপির প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। মাটিয়া মহল থেকে মাটিয়া মহল থেকে আম আদমি পার্টির আলে মোহাম্মদ ইকবাল তিনি এগিয়ে রয়েছেন, সেখানে বিজেপি প্রার্থী দীপ্তি ইন্দোরা তিনি পিছিয়ে রয়েছেন। মাটিয়ালা সেখানে মাটিয়ালা কেন্দ্রে কংগ্রেসের এই সরি আম আদমি পার্টির সুমেশ শোকেন তিনি পিছিয়ে রয়েছেন, সেখানে সন্দীপ সে রথ সেখানে বিজেপির ক্যান্ডিডেট তিনি এগিয়ে রয়েছেন। এবং আমরা যদি মোস্তাফাবাদ যেখানে এআইএম ক্যান্ডিডেট দিয়েছিল সেখানে যে ছবি আমরা যদি দেখতে পারি সেখানে কিন্তু seventy eight percent Muslim voter রয়েছে। সেখানে আম আদমি পার্টির ক্যান্ডিডেট আদিল আহমেদ খান তিনি পিছিয়ে রয়েছেন এবং মোহন সিং বিশ তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। তারপরে বুড়াই বুরারি থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে এগিয়ে রয়েছেন সঞ্জীব ঝা, সেখানে বিজেপির সরি আপনার জনতা দল ইউনাইটেডের যিনি প্রার্থী ছিলেন তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। শৈলেন্দ্র কুমার তিনি পিছিয়ে রয়েছেন, সেখানে লিড করছেন সঞ্জীব ঝা হচ্ছে আম আদমি পার্টির নেতা। এই মুহূর্তে আপনাদের আপডেট দিতে দিতে রইলাম এবং পরবর্তী আপডেট অবশ্যই দেব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলবো যে এআইএম দুটি জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিলেন, আমার হচ্ছে কি অল ইন্ডিয়া মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন এআইএমআইএম, যেটা আসাদুদ্দিন ওয়াইসির দল, সেই আসাদুদ্দিন ওয়াইসির দল যে দুটি দুটি আসনে প্রার্থী দিয়েছিলেন, সেই দুটি আসনে কোথায় কি ভোট পেয়েছে একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। ওখলা, সেখানে যে ওখলা কেন্দ্রে, ওখলা বিধানসভা কেন্দ্রে আইএস আপনার মিমের প্রার্থী ছিল, মিমের প্রার্থী এই মুহূর্তে তিনি যে লড়াইটা করছেন, লাস্ট এই মুহূর্তে যে আপডেটটা আমরা দিতে পারি, ওখলা কেন্দ্রে হচ্ছে কি আমা আমানাতুল্লাহ খান, যিনি আম আদমি প্রার্থী, তিনি একত্রিশ হাজার সাতশো দশটি ভোট পেয়েছেন এবং মিমের শিফাউর রহমান খান তিনি সেকেন্ড পজিশন আঠেরো হাজার একশো আশিটি ভোট পেয়েছেন এবং সেখানে বিজেপির ক্যান্ডিডেট মনীষ চৌধুরী মনীষ চৌধুরী সেখানে মাত্র ন হাজার আটশো চল্লিশটি ভোট পেয়েছেন। অর্থাৎ দ্বিতীয় স্থানে রয়েছেন এখানে এআইএমআই এর ক্যান্ডিডেট, তিনি আঠারো হাজার আটশো এই আঠারো হাজার একশো আশি ভোট পেয়েছেন এবং আপ পার্টির আমানাতুল্লাহ খান তিনি পেয়েছেন একত্রিশ হাজার সাতশো দশটি। এই মুহূর্তে আপনাদের আর একটা আপডেট দিতে থাকবো, মুস্তাফাবাদ, সেই মুস্তাফাবাদে এআইএম ক্যান্ডিডেট দিয়েছিল এবং মুস্তাফাবাদে সেখানে যে আমরা চিত্র যেটা দেখতে পাচ্ছি, সেখানে আমরা যে ছবি আপনাদেরকে দেখতে পাচ্ছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে যে ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিজেপির প্রার্থী তিনি বাহাত্তর হাজার ছেষট্টিটি ভোট পেয়েছেন এবং আম আদমি পার্টির প্রার্থী আদিল আহমেদ খান তিনি উনত্রিশ হাজার ছশো সত্তরটি ভোট পেয়েছেন এবং এআইএমআইএম এর মোহাম্মদ তাহির হোসেন ন হাজার উনিশটি তিনি ভোট পেয়েছেন এবং কংগ্রেসের আলী মাহান্দি তিনি ভোট পেয়েছেন পাঁচ হাজার তিনশো সত্তরটি। এই মুহূর্তে সেখানে বিজেপি অনেক এগিয়ে গেছে, ফলে সেখানে লড়াই দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে। প্রায় হচ্ছে গিয়ে আপনার প্রায় একচল্লিশ হাজার ভোটে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী, সেখানে দ্বিতীয় স্থানে রয়েছেন আম আদমি পার্টির আদিল খান। তো এই আপডেট রয়েছে, পুরো আপডেট আপনাদের লাইভ দেখতে থাকুন, পুরো আপডেট আপনাদেরকে দেখাবো কি হচ্ছে না হচ্ছে, পুরো আপডেট আপনাদের দেখাতে থাকবো।